ওয়ালাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমরা হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা আজকে মাওয়া যাব, ইলিশ মাছ খাবো। অবশ্য আমি মাছটা তেমন পছন্দ করি না, কিন্তু আজ বন্ধুদের সাথে যাচ্ছি বা এরাদের সাথে যাচ্ছি, দেখা যাক আজকে কী হয়, মাছ খাইতে পারি কি না। সঙ্গে থাকুন। রিয়েলি গাইস, এখানে মানে আমরা টোলে আছি, মাওয়া মানে পদ্মা সেতুতে যাওয়ার আগে যে টোলটা, টোলে আছি। এখন টোল টিকিট কিনতে হবে। তো আমরা এখানে এসে প্রায় নয় চার থেকে পাঁচ মিনিট দাঁড়াইছি, এর মধ্যে আমরা ভিতরে গাইমে অবস্থা খারাপ, মানে এতটা গরম।
কি খবর? ঠিক আছে, শেষ। এ হলো মহিলা মানুষ, গাড়িতে বসে বমি করে। এখন ইলিশ ইলিশ পছন্দ করা হবে, দেখে ডাকে। এখন তাই দেখি ইলিশ পছন্দ করে।
ওটি বড় বেশি।
মাছে পেটে নাই না, মাছে পেটে ডিম থাকলে তো আবার উঠে দিত না।
মজা লাগে না, ডিমওয়ালা মাছটা মজা লাগে, এটাই অরিজিনাল মাছ।
মাছ ধরেন তিনটা, লোক হলো এগারো জন, বারো জন, এগারো জন না ভাই?
বিসমিল্লাহ।
কয় পিস করে করতেছেন? দুই দুই পিস করে, এক পিস করে বড় করে।
মাছ কাটো, আমরা একটু এগিয়ে যেয়ে দেখি কি অবস্থা। এদিক খারাপ।
পঞ্চাশ টাকা করলাম, তারপরে কথা তুমি শুনবেন না।
হ্যাঁ ভাই, ভাই, এই যে ইলিশ, ইলিশ খাবার আসলাম। হ্যাঁ, নড়ে লাগে মাছ গেল, মাছ নড়ে লাগে। হ্যাঁ।
দিকার কারেন্ট চলে গেল কেন? তো ভাই আমার কথা হলো ঘোড়ার ঘোড়া ভাই জেনে হোক, আমার ঘোড়ার কথা বললি আমার এটা মানা নাই। ঘোড়া জেনে আছে সেখানে আমি আছি, এর জন্য প্যারা নাই। তাই আমি রাজি হয়ে গেছি। দেখা যাক, এখানে মাছ কাটতেছে, দেখি মাছটা কাটার পরে বাজার সময় আপনাদের দেখানো জানি কি আমরা আর কি সামনাসামনি কাটাবো। তো এখানে দেখে আসলাম মাছ কাটাকাটি চলতেছে, আমরা একটু ফ্রেশ আছি যেহেতু জার্নি করছি। এখানে ওনারা সামনে দিয়ে এই মাছ রেখে দেয়, আর যদি আপনি এখান দিয়ে ছোট ছোট মাছ আছে, আর আপনার যদি বড় মাছ লাগে তাহলে তারা ভিতরে নিয়ে দেখাবে। মোটামুটি ভালো। অবশ্য আমি মাছ টাছ তেমন খাই না, আর ইলিশ মাছ তো একদমই না, ইলিশ মাছে আমার আবার অ্যালার্জি বেশি। দেখা যাক, আজকে ফার্স্ট টাইম হয়তো ইলিশ মাছ খাবো, দেখা যাক কি হয়। সবাই একটু আশপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘোরাফেরা করতেছে।
তো যাতে কোনো রান্না শেষ হোক, রান্না শেষ হওয়ার পরে আবার দেখা হচ্ছে। লেজ ডিম টিম দিয়ে তো অন্তর শেষ। অলরেডি রাইট বেজে গেছে, দেখা গেলো আপনার সাড়ে বারোটার কাছাকাছি। তো আমরা যেখানে খাওয়া দাওয়া করছি যে লাস্ট একটা লুক দেখায়, সবাই মিলে একটা ছবি তুলবো, সবাই আসুক।